নন্দীগ্রামে বিজেপিকে ধরাশায়ী করে জয়ী তৃণমূল সোমবার পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের ধান্যখলা সমবায় কৃষি উন্নয়ন সমিতির বোর্ড গঠন ছিল সেখানে নটি আসনের মধ্যে ছটি আসন দখল করেছে তৃণমূল শুভেন্দুর খ্যাত নন্দীগ্রামের এই ধান্যখলা সমবায় দখল তৃণমূলের হাতে যেতেই উচ্ছ্বসিত কর্মী সমর্থকরা এই সমবায় শামসাবাদ গ্রাম পঞ্চায়েতের অধীন যা বর্তমানে রয়েছে তৃণমূলের দখলে এই সমবায় আগেও জোড়াফলেরি দখলে ছিল বছরখানেক আগে সমবায় বোর্ডের মেয়াদ শেষ হয় এমন পরিস্থিতিতে সমবায়ের খরচ বাঁচাতে নির্বাচন না করার সিদ্ধান্ত নেন সদস্যরা সোমবার বোর্ড গঠনের দিন ধার্য হয় নমিনেশন ফাইল হলেও কোনো নির্বাচন হয় না সদস্যরা নিজেরা অভ্যন্তরীণ সমঝোতার ভিত্তিতে কোন কোন প্রার্থীকে সার্টিফিকেট দেওয়া হবে তা স্থির করে নেন এরপর দেখা যায় ছটি আসন দখল করেছেন তৃণমূলের প্রার্থীরা বাকি তিনটি আসনের দুটি পেয়েছে বিজেপি এবং একটি বামেরা এদিন তৃণমূলের বোর্ড গঠনের খবর পাকা হতেই সবুজ আবির নিয়ে মেতে ওঠেন কর্মী সমর্থকরা চলে মিষ্টিমুখ পর্ব গ্রাম পঞ্চায়েতের পর সমবায় দখলে বাড়তি অক্সিজেন পাচ্ছে শাসক দল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ বলেন এলাকায় বিজেপি ক্রমাগত নিশ্চিন্ন হয়ে যাচ্ছে এরপর ওদের দূরবীন দিয়ে দেখতে হবে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি আর থাকবেই না সমবায়গুলোর রেজাল্টই তার পূর্বাভাস